Chalak Baaksho বাংলার দর্শকরা শুভেচ্ছা নেবেন। আজকে আমরা আছি একবারে মেঘনাপাড়ে একটা মাছের আড়তে, এটাকে বলে রামগতি আড়ত। পাশেই ট্রলার ঘাট। দেখে আজকে এখানকার পাইকারি মাছের দাম কেমন।
62, 62, 62, 62, 162 ভাইয়া, 162, 62, 62, 62, 162, 62, 62,
ওর মুখ ধরো, মুখ ধরো, ওর চেহারা নিতে হবে, ওর চেহারা।
62, 62, 62, 62, 62, 70, 70, 170, 70, 170, 70, 170, 70, উঠেন না দিবা 170, 70, 70, 80 কইছেন, 170, 70, 80, 170, 70, 170, 70, 170, 70, 170, 70, 170।
কার এটা 170-এ বিক্রি হইলো। 170। 100 কত ভাই, কততে বিক্রি হয়েছে?
170।
হ্যাঁ,
430 যায়। হ্যাঁ চিংড়ি, চিংড়ি।
মাছ দেখাও, মাছ দেখাও। এই চিংড়িগুলি বিক্রি হইলো 430, এটা কি কেজি?
430 টাকা করে কেজি।
কেজি 430 টাকা, কেজি 430 টাকা।
কেজি 430 টাকা।
এখন আমরা আছি হচ্ছে রামগতি মাছের আড়তে।
460, এই চিংড়ি 460, 60 টাকা, 460, 60 টাকা, 460,
এখানে আরেক দিক দিয়ে চিংড়ির ডাক উঠতেছে, 460 উঠছে এখন পর্যন্ত।
460, টাকা, 460, টাকা,
এগুলি কিন্তু সবই মেঘনার চিংড়ি।
475, 75, 80, 85, 85 টাকা, 485, 85 টাকা, 490, 90, 490, 90, 490, 90 2।
এরকম না, এরকম দিলে ভিডিও বাজে আসে। খাড়া খাড়া দেখছো, এখানে একজন লিখে রাখতেছে কয় কেজি মাছ বিক্রি হয়, কোন ব্যাপারী মাছ কিনে, সবই লিখে রাখে একজন। এদেরকে বলে বাজার সরকার। সরকার বলে না? ভাইয়ের নাম কি? ইউসুফ ভাই। কি করেন? কিনতে আসছেন না বিক্রি করতে? কিনছেন আজকে? ও আচ্ছা, কোনখান থেকে আসছেন? প্রতিদিনই আসেন? বাজার
860, 60, 860, 60, 70, 880, 80, 90, 900,
এই যে দেখো, থামলেন থামলেন থামলেন।
910, 20, 920, 20, 920, 20 টিয়া,
নিচে
এটি ঠিয়া দিছে।
920, সব টিয়া, 920, 20, 920, 20 টিয়া, 920।
এ ঠিয়া ঠিয়া, বিট বিট বিট। এ ভাইজা রে ভাইজা,
আরে কয়টা ইসা আমার?
এখানে বিক্রি হচ্ছে ঠিকা যা আছে সবগুলির দাম 920 উঠছে।
920, 20, 920, 920, হ্যাঁ, 920, 920, 20, 920,
হ্যাঁ বড় চিংড়ি, বড় চিংড়ি, বড় চিংড়ি।
তাদের লাগে দাম আছে 400 টাকা, 500 টাকা, 900 টাকা।
এ ভাই গেরে ভাই গেরে ভাই,
920।
নুর ইসলাম ব্যাপারী, এই আলেকজান্ডার থেকে।
কোনখান থেকে আসছেন?
300 300 300 300 300 300 300 300 300 300।
এ ভাই গেরে ভাই গেরে ভাই গেরে। হ্যাঁ, এই যে ডাকটা উঠা,
60, 60, 160, 60,
বাটা মাছের ডাক চলতেছে। এগুলা একটু ছোট মাছ, তাই দাম একটু কম, 160 করে।
60, 60, 60, 160, 60, 60, 160,
200 200 200 ভাই, 200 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
10, 10 টাকা, 10,
20, 20, 20, 20 টাকা, 220, 20 টাকা, 20, 20 টাকা, 20, 20 টাকা, 20, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, দেন দেন।
220-এ বিক্রি হইল এই কুড়া চিংড়িগুলি।
160, 60, 60, 160, 60, 60, 160, 60, 160, 60, 60, 160, 60, 160, 60, 60, 160, 60, 60, 160, 60, 60, 160,
এগুলি বিক্রি হয়ে গেল 160 টাকায়।
মাসের
ওটা কি 390 ভাই কেজি না ঠিকা?
KG KG KG.
KG 390।
10 210 10 210 10 210 10 210 10 20 20 30 30 টাকা 230 30 টাকা 50 50 250 50 আর 250 50 250 50 হাইট হাইট 260 হাইট 260 হাইট 260 260 হাইট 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 260 260 হাইট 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 2 হাইট হাইট আব্দুল আব্দুল হাইট হাইট 70 270 70 70 270 70 50।
বড় বাটা মাছ এটা বিক্রি হইল, ডাকে বিক্রি হইল 370 টাকা। এগুলা ঠিক আছে যা আছে।
350 কেজি, 350
কেজি 355, কেজি 355।
ইসলাম বাজার।
আমরা এখন আছি নোয়াখালীর লক্ষ্মীপুরের রামগতি উপজেলার রামগতি মাছের হাটে।
420, 510, 510, কেজি 520, কেজি 520, 550, কেজি 550, কেজি 565, 565, 70, 75, কেজি 580, 80 80, 500, 600, কেজি 640, 40 2, 640, 40,
এগুলো বিক্রি হইলো 640 টাকা কেজি।
640।
এখন যত কেজি হবে 640 টাকা করে তত টাকা নেবে। এখানে যদি 250 গ্রাম হয় ওই একই দাম। নদীর লাল চিরিং মাছের ডাক চলতেছে, একবারে তাজা মাছ। কাছে নাও,
200 200 বাউল বেহারি।
200 টাকায় বিক্রি হইলো। এটা নিলে বাবুল ব্যাপারী। Documentary documentary documentary.
আমি 850, 850, 860, 870, 80,
40, 40 টাকা, 240, 40, 240, 50, 250, 50 টাকা, 250, 50, 250 টাকা।
120, 120, 120 টাকা, 50, 50 টাকা, 50, 50 টাকা, 50, 150, 50, 150, 150, 50 টাকা দিয়া, 150, 50, 60, 70, 70, 80, 80 টাকা, 90 টাকা, 200, 200, 10, 10 টাকা, 10, 10 টাকা, আনন্দ আনন্দ, 200, 210, 10, 10 টাকা, 10, 210, 10 টাকা, 20,
কাছে নাও,
10 টাকা, 20, 20 টাকা, 220, যা ধরা, 220, অধিকার, 220, 20 টাকা আর যাচ্ছা।